নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। শিপ্রাজ এ টু জেড চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। তো আশা করব বন্ধুরা শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই আমার সঙ্গে থাকবেন। তো দেখুন, এর আগের দিন দেখিয়েছিলাম এই ওয়াল ডাস্টারটা। তো এইগুলো ছোট এক ধরনের আছে, সেটা কিন্তু এইভাবে বেন্ড হয় না। আর এটা যেমন এইভাবে বেন্ড হয়ে যায়, আপনি ছোট্ট আকারে বেন্ড করুন বা বড় আকারে যাই করুন, এটা বেন্ড হয়ে যায়। তবে এটা আমি বলছি এই জন্যেই যে আমি এটা নতুন এনেছি, আপনাদের মধ্যে একটু শেয়ার করছি। এটা অনেকেরই আছে, আমি ফেসবুকেও দেখেছি। তো যাই হোক, তো আপনারা একদমই খারাপ কিছু ভাববেন না যে একটা ডাস্টার নিয়ে এসে সেটা আবার আমাদের মধ্যে এত করে শেয়ার করছে। একদমই নয়, আমি নতুন এনেছি, তো আপনাদের মধ্যে সব কিছুই শেয়ার করি, সেই জন্যে করছি। এই যে লাইটটা জ্বলছিল, লাইটটা অফ করে দিলাম। এবার এই যে দেখুন, হালকা ছোট্ট করে একটু বেন্ড করেছি, তো এই যে সুন্দরভাবে টিউবলাইটের ওপরে যে ধুলো ঝুল থাকে সব সুন্দরভাবে ক্লিন হয়ে গেল। এভাবেই আজ আমি আমার লিভিং রুমটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এমন কিছু বেশি নোংরা ছিল না, ওই জন্যে সোফা টোফাগুলো ঢাকতেও হলো না বা কভারগুলো ধুতেও হলো না, অল্প হালকা নোংরা ছিল তো পরিষ্কার করে নিলাম। তো এবারে ঘরগুলোকে একটু ডাস্টিংও করে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর যে রুমগুলো আছে সেগুলো অন্যদিন করব। একদিনে কিন্তু অত কাজ করা সম্ভব নয়, কারণ একা হাতে সমস্ত কিছু করতে হয়। তো সেই জন্য অল্প অল্প করে সুন্দর করে করে নেওয়াটাই বেশি ভালো হয়। তো আজ এই ঘরটা করে নিলাম, অন্যদিন আবার অন্য জায়গাগুলো করব। তো তারপর দেখুন ঘরটা খুব সুন্দর, তো ঝাড়টার দিয়ে নিয়ে এবারে এই যে বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো অল্প করেই মানে রোজ পরিষ্কার করি, এমন নয় পুরো ডিপ ক্লিন রোজ করি। কয়েকদিন আগে আপনাদের দেখিয়েছি ডিপ ক্লিন করেছিলাম। তো আজ এরকম একটু বেসিনের ভেতরটা খুব ভালো করে সাবান টাবান দিয়ে পরিষ্কার করে তারপরে চারিদিকটা একটা ভিজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপরে এই যে শুকনো কাপড় দিয়ে আবার খুব ভালো করে মুছে নিচ্ছি। শুকনো কাপড় দিয়ে অবশ্যই একটু মুছে নিলে আরও বেশি ক্লিন লাগে, পরিষ্কার লাগে। যে ওয়াশ বেসিনের সঙ্গে যে ক্যাবিনেটটা করা আছে সেটাও আমি বেশ সুন্দরভাবে বাইরেটা পরিষ্কার করলাম। আর ভেতরটা একদিন আপনাদের সঙ্গে নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেব। ভেতরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, অগোছালো হয়ে আছে। তারপর ঘরটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া আর মোছা, এইগুলো এই দুটো কাজ রোজ করি। আর ডাস্টিং কিন্তু সব ঘরে একদিন করা সম্ভব নয়, তাহলে তাহলে অন্যান্য কাজগুলো করতে খুবই অসুবিধা হয়ে যায়, ভীষণ কষ্ট হয়ে যায়। তো বুঝে শুনে কাজ করি।
বুঝে শুনে বললাম এই জন্যেই যে অনেক বেশি পরিমাণে কাজ করে নিয়ে পরে শরীরটা খারাপ লাগবে, তো সেটা আর কি মাথায় রেখেই কাজটা করি। কারণ হেল্প করার তো কেউ নেই বা কাউকে আমি রাখিও নি যে আমাকে হেল্প করার জন্যে, নিজেই করে নিই। তো সেই জন্যেই কথাটা বলা যে বুঝে শুনে। তো এইদিকে চাটাও ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই দেখুন, এই কুকিজ বিস্কুটগুলো নিয়ে এসেছে বেকারির বিস্কুট, এগুলো চায়ের সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চাটা আমার হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। হাজব্যান্ডকেও দিয়েছি চা, সে ক্যামেরার সামনে আসবে না বলে তাকে আলাদা দিয়ে দিই, তো আমি আলাদা খেয়ে নিই। তো সবসময় নয়, কখনো কখনো। তো দেখুন চাটা খাচ্ছি। আর এই বিস্কুটটা এর আগে একবার নিয়ে আসা হয়েছিল, তো ভালো লেগেছিল বলে আর একবার নিয়ে আসা হয়েছে, যে এটা চায়ের সঙ্গে বেশ ভালোই লাগছে খেতে। তো আমাদের চাটা খাওয়া হয়ে গেল। আর সকালের ব্রেকফাস্টে কি আছে দেখুন, দই, আম, কলা আর এই যে দু রকমের মিষ্টি রয়েছে। তো এটাই হবে রুটির সঙ্গে আমাদের সকালের ব্রেকফাস্ট। বহুদিন থেকেই আমরা রুটি, আম এগুলোই খাচ্ছি, তো আপনাদের মধ্যেও শেয়ার করছি। তো কী আর করা যাবে, আমাদের ভালোও লাগে খেতে, তো আমরা খেয়ে নিচ্ছি ওটাই। জামা কাপড় কেচে স্নান করে নিয়েছি, স্নান সেরে পুজো করতে বসলাম। তো পুজো করতে বসেও অনেকটা সময় লেগে যায়, এটা তো আমি রোজই বলে থাকি, কারণ এখানে জায়গাটা একটু পরিষ্কার করতে হয়। আর এর নিচে আমার রাধা গোবিন্দ রয়েছে, এখানে বেশি ঠাকুর নেই, কিন্তু ওপরে যে ঠাকুরগুলো রয়েছে সেখানে আমার প্রত্যেকটা ঠাকুরকে সরিয়ে সেই জায়গাগুলোকে মুছে নিতে হয়, মানে পরিষ্কার করে নিতে হয়। তারপর ঠাকুরগুলোকে পেতে আবার পুজো করতে হয়। তো বেশ খানিকক্ষণ সময় কিন্তু লেগেই যায় পুজোতে। আর এই যে কাপড় জামাগুলো মেলে দিয়েছি, দিয়ে তারপরে বাজার থেকে এই যে অল্প কিছু সবজি এনেছে। সবজি আনতে তো বলিই নি, তবে ওই যে বাজারে গেলেই কিছু না কিছু আনতে হয়, ভালো লাগে, তো নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে যে শাক, আর এনেছে মাছ। তো মাছ আনার জন্যেই গেছিলো, তো তার সঙ্গে সবজিগুলো নিয়ে এসেছে। তো ফ্রিজেও রয়েছে কিছু সবজি। তো যাই হোক, এবারে মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখানে হাফ মাছ আজ রান্না করব আর হাফটা ফ্রিজে রেখে দেব। তো বন্ধুরা, এখন রান্নাটা চাপিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই ফ্রাইং প্যানে হচ্ছে শাক বানাবো, আর এই কড়াইয়ের মধ্যে আলু ভেন্ডি ভাজা করব।
তো আর হচ্ছে মাছের ঝোল করব, ঝোল না, শুকনো শুকনো করে মাছটা রান্না করব। তো গাঠি কচু দিয়ে মাছটা বানাবো। তো কচুগুলো আমার কাটা হয়ে গেছে। আর এদিকে মশলার জন্য একটু টমেটো কেটে নেব। তো আলু ভেন্ডিটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে মাছ বানানোর জন্যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে কচুগুলো দিয়েছি। কচুগুলো একটু ভেজে নিচ্ছি, ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি, তাতে কচুগুলো সিদ্ধও হয়ে যাবে, আবার খেতেও বেশ ভালো লাগবে। এবারে টমেটো, জিরে বাটা, আদা, লঙ্কা এগুলো সব দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওইদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্যানটাও ঝরিয়ে নেব। তো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। তো রান্না হয়ে গেছে, তো বাসনগুলো খুব সুন্দর করে সব মেজে ঘষে নিয়েছি। আর এখানে রান্নাগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আলু ভেন্ডি ভাজা করেছি, আর এই যে গা মাখা করে কচু দিয়ে পমফ্লেট মাছ, আর এইদিকে শাক ভাজা। এইটাই আমাদের আজকে দুপুরের খাবার। আর ভাত হয়ে গেছে। তারপর এইদিকে গ্যাস টাস পরিষ্কার করে নিয়েছি। দুপুরে যে সবজিগুলো এনেছিল সেগুলো একটু মেলে দিয়েছিলাম, জল শুকিয়ে গেছে, এবারে পলিথিনে ভরে ফ্রিজে রাখবো। তারপর এই যে কাপড় জামাগুলো তুলে নিয়েছি, এগুলো হচ্ছে বিকেলের কাজ। কাপড় জামাগুলো খুব ভালো করে ভাঁজ টাজ করে জায়গা মতো রেখে দেব। তারপর ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিয়েছিলাম সন্ধ্যার আগে, দিয়ে তারপরে যে সন্ধ্যা দিয়ে দিচ্ছি। সন্ধ্যা টন্ধ্যা দিয়ে এবারে যাব রান্নাঘরে, চা বানাবো, লিকার চা। তো আমাদের চা বানানো হয়ে গেছে এবং খাওয়াও হয়ে গেছে, তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর কটা ডিম এনেছিল ভিজিয়ে রেখেছি, এগুলো পরিষ্কার করে ফ্রিজে রাখবো। তো এইদিকে আমার হাজব্যান্ডের দুটো বন্ধু এসেছে আমাদের চা খাওয়ার পরেই। তারপর কি করলাম, তো দুধ বসিয়ে দিয়েছি, দুধ চা করব। তো এই যে চা করছি, চা খাবে খুব কম পরিমাণে, বলেছেন যে খুব অল্প করে চা বানাতে। তো আমি ছোট কাপেরই চা বানাচ্ছি, আমাদের জন্য বানিয়ে নিচ্ছি। চা একবার বানালে একটু না টেস্ট করলে যেন ভালো লাগে না। তো এই চা হয়ে গেছে, ব্যাস এবারে চা বিস্কুট দিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ব্লগটা, পুরো দিনের সকাল থেকে সারা দিনের ব্লগ। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।